এবার নিজের বৌদিকে বিয়ে করে ঘরে তোলার কথা জানান দিলেন নন্দলাল সাহা। হ্যাঁ ভিউয়ার্স, বলছি পলাশ সাহার ছোট ভাইয়ের কথা। পলাশ সাহা মৃত্যুবরণ করেছেন প্রায় এক মাস হলো। এরই মাঝে সাহা পরিবারে ঘটে গেল এক অলৌকিক ঘটনা। পলাশ সাহার ছোট ভাই নন্দলাল সাহা সম্প্রতি জানিয়েছেন, তিনি তার মৃত দাদার স্ত্রী সুস্মিতা সাহাকে বিয়ে করতে চান। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নন্দলাল বলেন, দাদা নেই এমন অবস্থায় বৌদিকে একা রেখে এই সংসার চলতে পারে না। আমি চাই তিনি নতুন করে জীবন শুরু করুক। আমি তাকে সম্মান, স্নেহ এবং নিরাপত্তা দিব। খবরটি জানাজানি হতেই এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এটা কখনোই মেনে নেওয়ার মতো নয়। কোনো বিধবা নারী কখনো বিয়ের পিঁড়িতে বসতেই পারে না। যদিও সালটা 25, তবে সুস্মিতা সাহার পরিবার এখনো বেশ মেনে চলে। নন্দলালের ভিডিওটি ভাইরাল হওয়ার পর কেউ কেউ বলছেন, পরিবারের মঙ্গলের চিন্তায় নন্দলালের এই সিদ্ধান্ত প্রশংসনীয়। আবার কেউ কেউ একে সমাজ বিরোধী ও অশুভ কাজ বলে কটাক্ষ করছেন। যদিও নন্দলালের ভিডিওটি ভাইরাল হওয়ার পর সুস্মিতার পরিবার থেকে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়াই জানানো হয়নি। সুস্মিতা নাকি সিদ্ধান্তহীনতায় ভুগছেন। তার দজ্জাল শাশুড়ির জন্য সে একবার তার স্বামীকে হারিয়েছে, আবারও কি সেই শাশুড়ির বাড়িতেই ফিরে যাবে সে? আর তার শাশুড়িই বা কি তাকে মেনে নেবে? এছাড়াও সবচেয়ে বড় প্রশ্ন হলো, নন্দলাল যে আসলেই তাকে বিয়ে করার কথা বলেছে, এই কথাটা কতটুকু সত্য? অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামতটি আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।